ইনশাআল্লাহ মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা সেটা দেখে যাবো, সে প্রত্যাশা করছি। আর আজকে যারা কষ্ট করে আসছেন তাদের প্রতি আবারও শ্রদ্ধা জানাচ্ছি।
বান্দরবানে মুজিববর্ষ উপলক্ষে প্রধানমন্ত্রী কর্তৃক বান্দরবান পার্বত্য জেলায় পঞ্চম পর্যায়ে দ্বিতীয় ধাপে নির্ধারিত গৃহসমূহ উপকারভোগী পরিবারের নিকট জমিসহ হস্তান্তর কার্যক্রমের শুভ উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১১ জুন সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গনভবন হতে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এ সকল ঘর হস্তান্তর করেন। বান্দরবান সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে হাবিবা মিরাইয়ের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন বান্দরবানের জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিন, সহকারী পুলিশ সুপার আমজাদ হোসেন, সদর উপজেলা চেয়ারম্যান আব্দুল কুদ্দুস, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক লক্ষ্মীপদ দাস, ভাইস চেয়ারম্যান ফারুক আহমেদ ফাহিম সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ।
ব্যবস্থা সব ধরনের সুযোগ সুবিধা সহ আমরা হস্তান্তর করব। আমি এখন আমার পক্ষে বিভিন্ন উপজেলাতে আমি দেখেছি।
এ সময় প্রধানমন্ত্রী কর্তৃক বান্দরবান সদর উপজেলায় পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপে নির্ধারিত ৪৬টি গৃহ জমিসহ উপকারভোগী পরিবারের নিকট হস্তান্তর করা হয়।
আমরা অসংখ্য ধন্যবাদ দিচ্ছি আমাদের বান্দরবান জেলার সুযোগ্য এবং সকলের শ্রদ্ধেয় জেলা প্রশাসক জনাব শাহ মুজাহিদুদ্দিন স্যার সময় জ্ঞাপন করেছেন আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে।